অবশেষে আশঙ্কাই সত্যি হলো, সাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে অক্টোবর মাসের পনেরো তারিখেই একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যা শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আঘাত হানবে। তাহলে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আঘাত হানতে চলেছে, ঠিক কত কিলোমিটার গতি নিয়ে এটা উপকূলে আঘাত হানবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই মুহূর্তে অক্টোবর মাসের পনেরো তারিখে সাগরে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আঘাত হানবে। তাহলে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আঘাত হানবে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম নিয়ে আলোচনা করব এবং পুজোর মধ্যেই বা কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে সেটাও আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেব। তো এই মুহূর্তে যদি আমরা দেখি উপগ্রহ চিত্র থেকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায় একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, এদিকে চন্দ্রনগর, খড়দা, হাবড়া, কলকাতা, এদিকে বারুইপুর থেকে শুরু করে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বজবজ, কোলাঘাট, তমলুক, এদিকে বেলদা, বালিচক, এদিকে খড়গপুর, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে বেলদা তো বললাম। পাশাপাশি যদি আরেকটু দেখেন দেখতে পাচ্ছেন সেবাং, পিংলা, বেলি, ময়না, ভগবানপুর, বাজকুল, মহিষাদল, এই যে জায়গাগুলি রয়েছে ডায়মন্ড হারবার সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা কিন্তু মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি চলে যাব এই সাইডে, বাংলাদেশের সাইডে দেখতে পাচ্ছি এদিকে যশোর, নারায়ণ, গোপীনাথপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে মুর্শিদপুর থেকে শুরু করে অভয়নগর, খুলনা, এদিকে দেখতে পাচ্ছেন যে টুঙ্গিপাড়া থেকে শুরু করে এদিকে বাগেরহাট থেকে শুরু করে এদিকে কাওয়ালি দেখতে পাচ্ছেন, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, এই জায়গাগুলিতেও খানিকটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে উত্তরের দিকে যদি দেখি, উত্তরের পরিস্থিতি যদি আপনারা দেখেন দেখতে পারবেন ধুলিয়ান, মালদা, রাজমহল এবং এদিকে বারহিট থেকে শুরু করে আমরাপাড়া, জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, অর্থাৎ হালকা আমরা মুর্শিদাবাদের দিকেও কিন্তু বেশ খানিকটা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি।
অন্যদিকে যেমন বালুরঘাট, দিনাজপুরের দিকে কিছুটা মেঘ, তবে মোটামুটি আকাশ পরিষ্কার। আবার এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারেও আমরা কিন্তু বেশ খানিকটা মেঘ লক্ষ্য করতে পারছি। অসমের দিকেও হালকা হালকা মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা যেই জায়গাগুলিতে বললাম সেখানেই কিন্তু আমরা দেখতে পারছি। আসুন সরাসরি বৃষ্টি বজ্রমুডেই যাই। বৃষ্টি বজ্রমুডে গেলে যেমনটা আপনাদেরকে বললাম, এই মুহূর্তের পরিস্থিতি যে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, বাংলাদেশেও দেখতে পাচ্ছেন এবং দক্ষিণ ত্রিপুরার দিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং এবং এদিকে যেমন চট্টগ্রাম, চিটং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারের দিকে বৃষ্টি কিন্তু থাকছে। তবে এই মুহূর্তের আপডেটে তো আপনারা দেখতেই পেলেন কোথায় কোথায় বৃষ্টি থাকবে। আসুন আপনাদেরকে পাঁচটা থেকে ছটার আপডেটে নিয়ে যাই। ধরুন সন্ধ্যে ছটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে অনেকেই দুর্গাপূজার ঠাকুর দেখতে বেরিয়েছেন, আপনারা প্রত্যেকেই কিন্তু অনেকেই রয়েছে যারা বিভিন্ন প্যান্ডেল উদ্বোধন হয়েছে সেখানে আপনারা ঠাকুর দেখতে বেরিয়েছেন। তবে সন্ধ্যের পরেই তো আপনারা বেসিক্যালি বেরোন। সন্ধ্যের দিকে যদি আপনারা দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে, আপনারা কিন্তু বেরোতে পারেন দক্ষিণবঙ্গে, বিশেষ করে কলকাতার আশেপাশে সন্ধ্যের দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, বৃষ্টিপাতের তেমন কিন্তু সম্ভাবনা নেই। ওই আটটা নটার দিকে মোটামুটি আমরা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার, তবে মালদা ধুলিয়ানের দিকে খানিকটা বৃষ্টি হলেও হতে পারে, অন্যদিকে কিন্তু বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। মাঝরাতের দিকে ওই মালদা, এদিকে দুই দিনাজপুরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে, মুর্শিদাবাদের দিকে থাকছে, উপকূলের জেলাগুলিতে আবারও কিছুটা থাকছে। আগামীকাল সকাল থেকে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে। আমরা যদি সকালে দেখি, ধরুন ওই সাতটার দিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের গোটা দক্ষিণের জেলা সংলগ্ন কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, কাশপিয়া, ময়মনসিংহ, বগুড়া, এদিকে সিলেট, সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। ত্রিপুরাতেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো পরিষ্কার বুঝতে পারছেন যে ত্রিপুরার দিকেও কিন্তু এক প্রকারের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। খোয়াই, আমবাসা, আগরতলা, শিলচর বাজার, উদয়পুর, এদিকে ভ্যালিনিয়া, মগিয়াবাড়ি থেকে শুরু করে আরেকটু ডিপলি দেখলে দেখতে পারবেন যে মেলাঘর থেকে শুরু করে এদিকে নতুন বাজার, এদিকে দেখতে পারছেন যে তেলিয়া মোড়া থেকে শুরু করে জলিয়া বাড়ি, সমস্ত জায়গায় আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি ত্রিপুরার, এবং বাংলাদেশেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সেটা কিন্তু আগামীকাল সকালের দিকে সাত তারিখ সোমবার সকালের আপডেটটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি আমরা দুপুরের দিকে যদি দেখি বেশ খানিকটা বৃষ্টি, হালকা পশলা থাকতে পারে বৃষ্টি ত্রিপুরার দিকে এবং পূর্ব দিকটা অসমের এদিকে অসমের দিকে কিছুটা থাকছে, আবার শিলচরে, মণিপুরেও কিন্তু দুপুরের দিকে খানিকটা বৃষ্টি রয়েছে। পরে পরবর্তীতে আট তারিখে যদি আপনারা দেখেন, আট তারিখও কিন্তু একই রকম পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তবে আট তারিখ আমরা দেখে নেব, আবারও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা চলে যাব এই মুহূর্তের আপডেটে সরাসরি বজ্র ঝড় বৃষ্টি মুডে। বজ্রঝড় বৃষ্টি মুডে গেলে তেমন দক্ষিণবঙ্গে আমরা বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কুমিল্লা, এদিকে উপকূলের জেলা এবং ত্রিপুরার দক্ষিণের দিকে। তাছাড়া কিন্তু তেমন বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই। মেঘমালায় যাই, মেঘমালায় থেকে আরেকটু ক্লিয়ার দেখতে পারবো। মেঘমালা থেকে দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, এদিকে মাঝিলপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা এবং এদিকে দীঘা, কোনটাই, মন্দারমণি সাইডে বৃষ্টি থাকছে। হাবড়া, বনগাঁ পর্যন্ত বৃষ্টি থাকছে। অন্যান্য জায়গাগুলিতে যেমন বর্ধমান, বাঁকুড়ার দিকে হালকা হালকা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। মুর্শিদাবাদেও আমরা যদি দেখি, বিশেষ করে দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গার দিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে মেঘলা আকাশই কিন্তু রয়েছে। বাংলাদেশেও তেমনই রয়েছে পরিস্থিতি দেখতে পাচ্ছেন। তবে চট্টগ্রামটা একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা বারবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে উপগ্রহ চিত্র করে আমরা যদি আইআর করেও আপনাদেরকে দেখাই না, তাহলেও আপনারা একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। যেমনটা আগে দেখিয়েছি তেমনটাই দেখতে পাচ্ছেন যে দক্ষিণের জেলাগুলিতে বাংলাদেশের বৃষ্টি, আমরা পশ্চিমবঙ্গেরও দক্ষিণের জেলাগুলিতেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরের জেলাগুলিতে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই, শুধুমাত্র সম্ভাবনা রয়েছে মালদা সাইডটা, মালদা সাইডটাই কিন্তু খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা মেন আপডেট, যেটা ঘূর্ণিঝড়ের আপডেট, সেটাই কিন্তু ফিরে যাব এবং ঘূর্ণিঝড় নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল কি বলছে, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম কি বলছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। ইসিএম ডাব্লিউএফ মডেল বলছে সাত তারিখ চলে যাবে, আট তারিখ ও ন তারিখও যদি চলে যায়, তারপরেও যদি আমরা দেখি দশ তারিখ বা এগারো তারিখও যদি আমরা দেখি, তাহলে লক্ষ্য করতে পারবো যে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেম এদিকে আরব সাগর এবং বঙ্গোপসাগর দুই সাগরেই কিন্তু একটি ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হবে, যার জেরে পরবর্তীতে কিন্তু নিম্নচাপ এবং পরবর্তীতে কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে। এবার দেখে নেব আমাদের গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম, অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম কি বলছে, global forecast system G F S model কি বলছে, কি দাবি করছে ঘূর্ণিঝড় নিয়ে, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। বারো তারিখে দেখতে পাচ্ছি আরব সাগর বঙ্গোপসাগরের মাঝখানে ঠিক কেরলের দিকে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। পরবর্তীতে দেখতে পাচ্ছি সেটা একত্রিত হয়ে আমাদের আরব সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ কিন্তু দেখতে পাচ্ছি যে আরব সাগরেই কিন্তু থাকছে এবং এর হাওয়ার গতি যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো হাওয়ার গতি থাকছে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এটা কিন্তু ঘনীভূত হচ্ছে। দেখতে পাচ্ছেন একশো আঠেরো থেকে কুড়ি কিলোমিটার গতিবেগে এটা কিন্তু ঘনীভূত হবে। তো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ যে এগিয়ে আসছে সেটা কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। তবে আপাতত আপডেট অনুযায়ী দেখাচ্ছে আরব সাগরে ঘূর্ণিঝড়ের সিস্টেম, কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের সিস্টেমই দেখাচ্ছে। কিন্তু আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল বলছে আরব সাগর বঙ্গোপসাগর দুখানেই আমরা কিন্তু দুটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারবো, পরবর্তীতে সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। এবার দেখার বিষয়, এখনও পনেরো তারিখ আসতে দেরি রয়েছে, আজ মাত্র ছ তারিখ, পনেরো তারিখ আসতে অনেকটা সময় রয়েছে, তার মধ্যে কি পরিবর্তন হয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি কিনে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।